আমরা অনেক দিন ধরেই প্ল্যান করেছিলাম যে ভূতনি যাব, মানে আমাদের গ্রামের বাড়ি। দিদি বাড়িতে যেহেতু বড় করে পূজা হয়, তো ভাবলাম যে নীল পূজার দিন তো বাড়িতে উপাস করেই থাকবো, আর বাড়িতেই বসে থাকবো তো কি করব, তো ওখানে একটু ঘুরে আসি। এক বছর পর যাচ্ছি কিন্তু। মাম্মাম দেখতো কত খুশি, ও বাইরে কোথাও ঘুরে যাওয়ার কথা শুনলে সেই খুশি হয় কিন্তু। তারপরে আমরা পেট্রোল পাম্পে একটু তেল ভরে নিলাম। আর বাইরের ওয়েদারটা সেদিনকে কিন্তু খুবই সুন্দর ছিল, মানে এত সুন্দর ছিল, তোমরা তো সকলেই জানো যারা মালদায় থাকো। আমরা তো তারপরে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। আর বাইরের ওয়েদারটা এত ভালো, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আর একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু এক ফোঁটাও রোদ ছিল না। অনেকটা মানে সন্ধ্যা সন্ধ্যা যেহেতু আমরা বেরিয়েছিলাম। আর দেখো সূর্যটা কিন্তু ঠিক ডুবে ডুবে করে, ভিউটা কি সুন্দর লাগছে না দেখতে, দারুণই লাগছিল। আর যেহেতু আমরা ঈদের দিন বেরিয়েছিলাম, আর এত রাস্তাঘাট ভিড় ছিল। আর মথুরাপুরে দেখো এখানে আমাদের ঢুকতে ঢুকতে গ্রামের রাস্তাতে মিনিমাম 1 ঘন্টা মতন তো টাইম লেগেছে, কিন্তু এখানে খুবই গরম লাগছিল কিন্তু। তারপরে ব্রিজে এখানে দাঁড়িয়ে যেহেতু মাম্মাম অনেকক্ষণ ধরে আইসক্রিম খাবে বলছিল, তো ওকে একটু আইসক্রিম কিনে দিলাম। তারপরে এই রাস্তাটা দেখছো না, এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর দেখতে, মোবাইলে যতটা সুন্দর লাগছে বা সামনের দিকে আরো সুন্দর দেখতে। যারা ভিডিও করবে তারা এই রাস্তায় এসে অবশ্যই একবার ভিডিও করেছে, এত সুন্দর ভাল লাগে রাস্তাটা দেখতে। দুপাশে গাছ থাকে আর মাঝখানে একদম রাস্তা, এত সুন্দর মানে ভিউটা দেখতে লাগে। তারপরে তো আমরা এখানে বেরিয়ে পড়লাম আমাদের এখান থেকে। আর যেহেতু খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম, এত পরিমাণে খিদা পেয়েছিল, গাড়িতে চিপসের প্যাকেট খুলে আমি আর মাম্মাম খেতে বসে গেছি। সামনে দেখো কত সুন্দর গরুর পালগুলো যাচ্ছে, এগুলো কিন্তু গ্রামে আসলেই একমাত্র আমরা দেখতে পাই। এগুলো না কি ভাল লাগছে না, কিছু লাইন দিয়ে সারি সারি যাচ্ছে দেখতে। এগুলো আমাদের টাউনে আছেই বা কোথায়, খুবই কম দেখা যায়। তা এখানে তো দেখো আমরা তারপরে ঢুকে পড়েছিলাম আমাদের ভূতনিতে। ভূতনিতে ঢুকতে ঢুকতেই মানে ওয়েদারটা এত, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, আর রাস্তাঘাট দেখো কত সুন্দর ফাঁকা। আর যেহেতু দিদি বাড়ি ঢোকার আগে মাসি বাড়ি পড়ে, তো মাসি বাড়িতে একটু বসেছিলাম। আর যেহেতু লাইটটা কম ছিল তাই একটু অন্ধকার অন্ধকার ভিডিওটা লাগছিল। তারপরে তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম একদম দিদি বাড়িতে এসে মুখ টুক ফ্রেশ হয়ে ভালো করে। আর এত হাওয়া খেয়েছি না, হাওয়া খেয়ে একদম আমার চোখ মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, এত ধুলা ঢুকেছিল। চশমা পরেছিলাম তাও তার ভেতর দিয়ে, কারণ গাড়ির স্পিড তো খুব বেশিই ছিল না, ওর জন্যই এত ধুলা টুলা ঢুকে গেছে। আর চুলের অবস্থা তো প্রচন্ড খারাপ হয়ে গেছে, চোখ মুখ দেখে বুঝতে পারছো এত কালো হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো।